তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন রয়েছি আমাদের নবদ্বীপ ধামেরই আরও একটা স্টেশন বিষ্ণুপ্রিয়া স্টেশনে। তো আজকে আমাদের এই বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে যাব আমি katwa স্টেশন অবধি। তো আজকে দেখাবো তোমাদের লোকাল ট্রেনের ভিডিও, লোকাল ট্রেন ব্লগ। তো সম্পূর্ণ বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে আমাদের katwa স্টেশন অবধি যেতে কতক্ষণ লাগে এবং মাঝে কী কী স্টেশন রয়েছে সেগুলোই আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো এবং ভাড়া কত, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তো প্রথমে দেখতে পাচ্ছ আমাদের বিষ্ণুপ্রিয়া স্টেশনের একদম ওভারব্রিজের ওপরে দাঁড়িয়ে রয়েছি। আর কিছুক্ষণ পর আমাদের ট্রেন ঢুকবে, সেই জন্য অপেক্ষা করছি। এবং বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে katwa স্টেশন যেতে টিকিট মূল্য মাত্র দশ টাকা। তো দশ টাকায় টিকিট কেটে নিলাম এবং ট্রেনের জন্য অপেক্ষা করব। তো ট্রেন ঢুকবে, তারপরেই আমরা যাব katwa র উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের ট্রেন ঢুকে গেছে, ব্যান্ডেল টু katwa লোকাল। তো ট্রেনে উঠবো এবং ট্রেনের ভেতরটা দেখতে পাচ্ছ বেশি ভিড় নেই, যেহেতু ফাঁকা ফাঁকাই রয়েছে। এবং ট্রেনের ভেতরে একজন বহুরূপী এখানে দেখতে পাচ্ছ সেজে বসে রয়েছে এবং ট্রেন কিন্তু আমাদের ভালোই স্পিডে টানছে। তো আমাদের বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে ছাড়ার পরে প্রথম যে স্টেশন ভান্ডারতিগুড়ি স্টেশন, সেই ভান্ডারতিগুড়ি স্টেশন দেখতে পাচ্ছ সবে ঢুকলো। এবং এই ভান্ডারতিগুড়ি স্টেশনের পরে পরবর্তী স্টেশন রয়েছে কিন্তু পূর্বস্থলী স্টেশন। তো ভিডিওটা বেশি বড় করব না, শর্টে তোমাদের দেখাচ্ছি কিছু কিছু মুহূর্ত, কারণ সম্পূর্ণ অনেক বড় ভিডিও করতে গেলে পরপর রাস্তার জার্নি দেখাতে গেলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তো দশ টাকায় টিকিট কেটে আমরা উঠে পড়লাম এবং katwa র উদ্দেশ্যে। ভান্ডারতিগুড়ি স্টেশন ছাড়ার পরে আমাদের ট্রেন ঢুকছে এখানে দেখতে পাচ্ছ পূর্বস্থলী স্টেশনে। এবং পূর্বস্থলী ছেড়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ দু সাইডে কিন্তু সবুজ জমি চাষের, এবং সেই জমির মাঝখান দিয়েই আমাদের ট্রেন চলছে পরবর্তী গন্তব্য মেটতলা ফলেয়া হল্ট, পূর্বস্থলীর পরের স্টেশন। তো ফলেয়া স্টেশনে আমাদের ট্রেন ঢুকছে দেখতে পাচ্ছ।
ফলেয়ার পরে পরবর্তী স্টেশন এখানে দেখতে পাচ্ছ লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর স্টেশন আমাদের ট্রেন ঢুকছে। পরবর্তী স্টেশন বেলের হল্ট। এবং ট্রেনের ভেতরটা পুরো ফাঁকা ফাঁকাই রয়েছে। পরবর্তী স্টেশন পাটুলি। এবং আমাদের এই বিষ্ণুপ্রিয়া থেকে katwa অবধি কিন্তু উননব্বই কিলোমিটার রয়েছে। তো উননব্বই কিলোমিটার আমরা জার্নি করছি katwa র উদ্দেশ্যে। আমাদের পরবর্তী স্টেশন অগ্রদ্বীপ। দেখতেই পাচ্ছ katwa র কিছুটা আগে অগ্রদ্বীপ স্টেশন ট্রেন ঢুকছে। অগ্রদ্বীপের পরের স্টেশন সাহেবতলা হল্ট। katwa স্টেশনের আগের স্টেশন দাইহাট, সেই দাইহাট স্টেশনে আমাদের ট্রেন ঢুকছে দেখতে পাচ্ছ। এবং আমাদের নবদ্বীপ থেকে katwa যেতে ওই পঁয়তাল্লিশ মিনিট কি কমজোর এক ঘন্টা এরকম লাগে। তো katwa স্টেশনে ট্রেন ঢুকছে দেখতেই পাচ্ছ। তো পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্য katwa স্টেশনে। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ katwa স্টেশনের বাইরের অংশটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।